Please subscribe.
এরকম মেঘলা ওয়েদারে যদি রিক্সায় না ঘুরি, তাহলে কিন্তু এরকম ওয়েদারটা ভালোভাবে ফিল করা যায় না। তো এই দিনটা ছিল হচ্ছে কোরবানি ঈদের ঠিক 2 দিন আগে, তখন ঢাকা শহর মোটামুটি ফাঁকা ছিল। তো হঠাৎ করে দেখলাম যে মেঘলা একটা ওয়েদার, ভ্যাপসা গরম থেকে কিছুটা মানে ঠান্ডা একটা ওয়েদার ফিল হচ্ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো একটু রিক্সায় ঘুরে আসি, ভালো লাগবে, কারণ বাসার ভেতরে অনেক বেশি গরম লাগছিল। তো রিক্সায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে মনে হলো যে ইদানিং ফেসবুকে একটা রেস্টুরেন্টের মানে অনেক বেশি হচ্ছে নাম শুনছিলাম, সেটা হচ্ছে মিরপুর 1-এ কান্ট্রিসাইড রুফটপ। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে রুফটপটা থেকে ঘুরে আসি। আর ঈদের আগে যেহেতু ছিল, 2 দিন আগে মেবি ছিল, তো তখন মোটামুটি লোকজন কম ছিল, সেই জন্য রেস্টুরেন্টে গিয়ে ভালো লাগছিল, কারণ সাধারণত রেস্টুরেন্টে দেখা যায় সবসময় ভিড় থাকে। তো ওই দিন আসলে তেমন একটা ভিড় ছিল না। তো আমি আমার বোনকেও আসতে বলছি যে আসো, আসলে দেখা হবে, ঈদের আগে একটা ছোট্ট গেট টুগেদার হয়ে যাবে। তো আমার বোনও আসছে। তো আমার বোনের মেয়ে এদিকে মাশাল্লাহ, ও তো খুব খুশি, কারণ বাচ্চারা হচ্ছে এরকম একটু খোলামেলা পরিবেশ পেলে ওরা কিন্তু বেশ এনজয় করে। হ্যাঁ, বড়দের পাশাপাশি বাচ্চারাও কিন্তু অনেক বেশি এনজয় করে। তো এই রেস্টুরেন্টটা তেমন একটা বড় না, ছোটোখাটো রেস্টুরেন্টের মধ্যে বেশ সাজানো গোছানো ছিমছাম আর কি। আর একটু সাজেক সাজেক ফিল হয়, কারণ পরিবেশটা একটু সাজেকের মতনই আনার চেষ্টা করেছে আর কি, ডেকোরেশনটা হচ্ছে ওরকমই। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তবে ওদের খাবারগুলো যদি বলি, খাবারগুলো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে। আর খাবার নিয়ে আমি একটা ভিডিও আলাদাভাবে বানিয়েছি, সেটা আমি পরবর্তীতে হয়তো শেয়ার করব। তো মোটামুটি আমরা সন্ধ্যার পরই হচ্ছে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে একটু লাইটিং করেছিল রেস্টুরেন্টটা। তো ওভারঅল সন্ধ্যার পরেই আমার কাছে বেশি ভালো লেগেছে। তো ছবি তুলতে বা ভিডিও করতে যারা পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।